মিষ্টু পাকা পেঁপে খাচ্ছে, পাখি পাকা পেঁপে খায়। হ্যাঁ শশা। আজ দুটো স্নান হয়ে গেছে। দুই বোনের মিল দেখেছো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে বারোটা। দেখো, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ অনেক দেরি দেরিতে করছি, কেন কি অনেক দেরি হয়ে গেল এটা ওটা সেটা করতে করতে আমার, তো যে যে কারণে একটু দেরিতেই শুরু করছি। দেখো, ওকে পেঁপে খেতে দিয়েছি, খেতে দেবে না, মানে জ্বালিয়ে মারছে। ওকে বসিয়েছি অ্যাকচুয়ালি ওকে প্র্যাকটিস করানোর জন্য, তাল টালগুলো তো এই করছে এখন। চলো, ওকে জ্বালাতন করো না, দেখেছো কামড়ে দেবে, কামড়ে দেবে। যাও যাও যাও, তুমি সরো, ওইদিকে সরো, ওইদিকে সরো, দুশো ছাড়। ওকে জ্বালাতন করিস না, ওকে জ্বালাতন করিস না, ওকে খেতে দে, খেতে দে, ছাড়।
গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা।
তারপর দাদরা, দাদরা তালটা দেখো,
ধা ধা ধি না না তি না।
দাদরা তাল কয় মাত্রা?
এক মাত্রায় তাই
আমি এক মাত্রায় তালই জিজ্ঞাসা করছি না, আমি জিজ্ঞাসা করছি তালটা কয় মাত্রা?
চার মাত্রা।
ধা ধি না না তি না, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মাত্রা। ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা
ধা ধিন ধিন ধা না তিন তিন তা টেটে ধিন ধিন ধা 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 ধিন ধা ধিন ধিন ধা।
ধা। আবার কর, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন,
মা এটা তো জল
দুবার ধা ধিন ধিন ধা হবে, দুবার হবে, ওই জিনিসটা রিপিট হবে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা, দুবার রিপিট হবে ধা ধিন ধিন ধাটা। আবার কর, ফ্রেশ ভাবে কর।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টেটে টেটে ধিন ধিন ধা ধা।
ধা ধা, এটা হচ্ছে ত্রিতাল, ঠিক আছে?
মানকে নিয়ে পড়ে থাক।
ও পড়ুক এখন। আ কামড়ে দিচ্ছে হাতে, উফ। এটাকে বলে ত্রিতাল।
ত্রিতাল দাদরা।
হুম, দাদরা তো আগে হয়েছে, সবার আগে।
এবার ধিতে দিতাম ধিতে দিতাম ধিতে দিতাম ধিতে দিতাম ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা টাং টাং টাং।
ঠিক আছে। এই ভাতটাতে মনে হয় ইয়ে লাগবে, হুম ভাতে জল লাগবে, ভাতে জল দাও। তো দাদা মাছের রসুন টসুন দিয়ে করবে তো নাকি?
ওইটা রসুন দিয়ে তোমাদেরটা কে দিন করে পেঁয়াজ দিয়ে দেবো।
মাছেরটা আমাদেরটা ওই কী দিয়ে করে, এগুলোর সাথে পেঁয়াজ দেয় আমি জানি না, তুমি তুমি তো করো। এইটা তো শোলা কচু, শোলা কচু আলু পেঁয়াজ দিয়ে করে কি মাছটা? আমি শুধু মিষ্টুর উড়ে যাওয়াটা এখনও ভুলতে পারছি না, এখনও আমি ভুলতে পারছি না, মনে পড়লেই আমার কেমন লাগছে।
কালকে আমি রিঙ্কু দাদা ঘর গেছি, হ্যাঁ, ইয়া করছে পেয়ারা, তুমি পেয়ারা হ্যাঁ ফাঁকা ফাঁকা পেয়ারা করছে।
পেয়ারাকে পেলে ওদের বাড়িতে পড়েছিল নাকি?
হ্যাঁ।
তো ঠাকুমা এই টাইমে ঘুমাচ্ছে কেন রে? হ্যাঁ, এই তো ঠাম্মি এই টাইমে ঘুমাচ্ছে কেন?
টাম্মি
এই আসতে দেখ।
টাম্মি তুমি ঘুমাচ্ছ কেন?
চম্পা ইন the way, এটা আবার কি কথা? চম্পা ইন the way, ঠিক
মাঝে মনে এমনি সোজা করছে।
করবেই তো, ও তো রেগে আছে। হাওয়া খাও তো এখানে, এখানে হাওয়া খাও তো। হাঁ করে থাক, হাঁ করে থাক। খাচ্ছে, ও ভাবছে যে কি মাইরি কি হচ্ছে এটা। ছেড়ে দাও, ছেড়ে দাও, বেচারাকে কষ্ট দিও না। এই কিসে মুখ দিয়েছিল?
জানি।
কালারের ডাব্বাটা আমি তোমাকে বলেছিলাম না এখানে রাখবে না?
কি?
ওই যে ওকে বলছি কালারের ডাব্বাটাকে এখানে রেখেছে। এই দিক থেকে শিউলি গাছে দেখ বাসাটা দেখা যাচ্ছে না, ওই দিক থেকে দেখা যাচ্ছে। এই দিক থেকে শিউলি গাছে বাসাটা একদমই দেখা যাচ্ছে না, ওই জানলা দিয়ে তাও দেখা যায় মাঝে মাঝে। এখনো ডিমই আছে। তোমাকে বললাম না কি ওটা ন্যাশনাল ফ্ল্যাগ, ঠিক করে করো।
দেখো করে
তোর দুটো ইউনিফর্মই ধোয়া হয়ে গেছে, ভালোই হলো।
দুটো
হ্যাঁ দুটোই ধোয়া হয়ে গেছে। আর পিটি ড্রেসটা ওটা পরে ধোবো। মা সবগুলো রাখা।
বাথরুমে আর চান করাবে না,
তোমার তো চান হয়ে গেছে, তুমি কত চান করবে?
আরো চান করবো। আর
না আর আরো চান করবো বললে তো হবে না, আমি তোমাকে চান করাবো না। চান হয়ে গেছে তোমার পুরো।
রাজা গানে আমি যেই মশা।
দাদরাটা লেখা হয়েছে দেখ।
মা মা একটা গান শোনো।
কি
আমি যেই মশা, ও আমি যেই মশা, গানে গানে একবার বল খেও না শশা।
হুম ঠিক আছে চলো সরো, আমি তালগুলো লিখে নিই।
তালগুলো দাদরা
হুম তোমাকে যে ড্রয়িংটা করতে বললাম সেটা করো। সন্ধ্যাবেলা স্যার আসবেন। কি করতে বলেছি? পেন্সিল।
আমি ন্যাশনাল ফ্ল্যাগ আঁকছি,
ন্যাশনাল ফ্ল্যাগ তো তুমি আঁকলে একবার।
আবার ওটা ভুল হলো।
ঠিক আছে করো, আমি তালগুলো লিখে নিই।
কাহারবা,
না তিন তিন তা তে তে ধি ধিন দা ধা তে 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 ধিন ধিন ধা ধা ধিন ধা তে তে ধিন ধিন ধা ধা ধিন দা ধিন তা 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 তা। না
কাহারবাটা কত মাত্রা বলতো দুষ্টু? আট মাত্রা, একটা তালি একটা খালি, বিভাগ দুই, ছন্দ চার চার। ঠিক আছে, মনে থাকবে? কি আঁকছো তুমি এখন? নাথিং। করো। বাইরের ওয়েদারটা আজকে বেশ সুন্দর, হাওয়াটা দিলেই ভালো, হাওয়া না দিলেই গেল। আহা, যখন হাওয়াটা আসছে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। বল।
বিপদ।
কাহারবাটা লিখলাম, কাহারবা, এটা হচ্ছে ত্রিতাল, লিখেছিস?
কাহারব ত্রিতল
বল, ত্রিতালের কয়টা তালি কয়টা খালি?
একটা খালি, চারটে খালি।
হুম, বাপ রে বাপ, চারটে খালি একটা তালি ত্রিতালের, চিন্তা করতে পারো? সঙ্গীত বিশারদ আমার, তাল বিশারদ। বুলবুলটা এসছে জানিস গাছটাতে, বুলবুলটা এসছে ওর বাসাটাতে, কিন্তু না এই দেখ উড়ে চলে গেল, চলে গেল, ডিম দুটো দেখা যাচ্ছে, চলে গেল বুলবুলটা উড়ে।
হ্যাঁ আমি একটু দেখি বাসাটা
বাসাটা আছে, ডিম দুটোও আছে ওই বাসাটাতে, ওই যে বাসাটা,
কোথায়? তো কোলে না।
বোঝা যাবে না ঠিক এই পজিশনে আছে বাসাটা, কোলে নিয়েও তুই দেখতে পাবি না এখান থেকে, এইখানটাতে আছে, বোঝাই যাচ্ছে না। ছোট্ট ছোট্ট দুটো ডিম, তুই উঠতে উঠেও দেখতে পাবি না দুষ্টু, সাবধানে আসবে, আস্তে আস্তে, পারছো না,
ভাতের হাঁড়িটা ইয়া হলো।
আস্তে আস্তে আসবে, মানে তুমি সাবধানে আসবে এটার জন্য নয়, তোমার সাবধানতার জন্য। বলছি যাই, এই যাস না, যাস না, বাবা এগুলো দিয়েছে, যাস না দুষ্টু, কথা বলে কথা শোনো না, যাও ওইদিকে ঘুরে যাও, ওইদিকে দরজা আমি খুলে দিয়েছি তো যাও। টুম্পা পিসির ভাতের হাঁড়িটা আনতে অসুবিধা হবে তাই এটা খোলা হলো, তুমি যাও, এটা ফেটেই গেছে, যা না, যাও ওইদিকে যাও, ওই দিক দিয়ে যাও, ওইদিকে দরজাটা আমি ওইদিকে দরজা তো খুলে রেখেছি, কি জন্য খুলে রেখেছি? টুম্পা পিসির আসতে অসুবিধা হবে এই দিকটাতে, তাই এটা খোলা হলো, আবার বন্ধ করে দেওয়া হবে। চলো টুম্পার রান্না বান্না আজ কি আছে?
মা,
ভাজা করলা সবজি, ভেন্ডি সেদ্ধ, কি এই তো বললাম না অসুবিধা হবে এই দিকটাতে।
ও মা, মা, এদিকে আসো।
কি সিমেন্ট দিয়েছে, ফেটেই যাচ্ছে, এগুলো সে এই জায়গাটাতে দিয়েছে, খুব হয়ে যাচ্ছে। বেসিনের নিচেও দেওয়া আছে টুম্পা, খেয়াল রেখো।
আমি ওদিকে যাই,
তোমার দাদার মাছটা না একটু লবণটা ইয়ে করে বসিও। ও ছিল, লবণ দাওনি?
লবণ দিইনি এখন, ওটাতে আজকে।
হুম, কেন কি এই মাছগুলো ধরো আলু টালু কিছু নাই তো যে লবণটা টানবে।
হুম,
ওর ভালো লাগে এই মাছটা, কি ভালোবাসা আর মাছটার প্রতি আমি দিয়ে দিয়েছি, চিন্তা করো কি ভালোবাসা মাছটার প্রতি আমি ওর লাগিয়ে দিয়েছি। আমি তো প্রথমে এই মাছটা আনিয়েছিলাম না। কি ফুলে ফুলে নাচটা প্র্যাকটিস করাচ্ছি, ওর হয়ে আছে যদিও, তা সত্ত্বেও তো গন্ডগোল করছে। অন্যান্য সময় খুব ভালো করে, এখনও ঠিক করছে, দু একটা একটু স্পিডে করে দিচ্ছে, তাছাড়া খুবই ভালো করে। এটা ছোট্ট গান তো, এইসব আমার এখন ওর এই সব গানের তাল টাল নাচের তাল টাল লিখতে লিখতে আমার কত টাইম হয়ে গেল। অনেকগুলো লেখার ছিল, সবগুলো লিখলাম। আমি অ্যাকচুয়ালি ক্যামেরাতে না ফটো তুলে নিয়ে আসি, ওখানে বসে লেখার টাইম হয় না, কারণ ভিডিওগুলো করতে হয়, নইলে তো ঘরে এসে প্র্যাকটিস করানো মুশকিল হয়ে যায়। তো এই করতে করতেই চলো দুটো পাঁচ বেজে গেল। নাচটা একটু প্র্যাকটিস, অন্য একটা নাচও দিয়েছে, সেটা ওর ভালো লাগেনি, তো এটাই বেশি ভালো লাগে, প্রথম দিন এটাই করিয়েছিল। চলো দুটো পাঁচ হয়ে গেলো, যাই এবার ওর খাবার দাবার নিয়ে আসি। চল ওট ওট, দুই বোন খাবে এখন।
কি জন্য
ও তো যা পাচ্ছে খেয়ে চলেছে, কি জাম দিয়েছিলাম, জামের টুকরো ফুকরো যা পাচ্ছে এখন খেয়ে চলেছে, খিদে পেয়ে গেছে। আর এটার এটারও নিয়ে আসি, চলো যাই দেখি কি রান্না বান্না হলো আজকে আমাদের।
কি জন্য খাবার?
কি দুষ্টুর আজকে সবজি দিয়ে ডাল হয়েছে, কেন কি ওর মাছ ভাজা আছে তো, টুম্পাকে বলেছিলাম এই যে দুটো মাছ ভাজা আছে, যে মাছটা ভেজে দিও। এই মাছ ঝোলে না কাঁটা ছাড়ানো খুব সমস্যা। আমাদের আছে ভেন্ডি সেদ্ধ, দুষ্টুরও নেবো, ভাজা করলা সবজি।
অল্প ঝোল রেখে দিলাম, ঝোল তো চাই।
ঝোল কতটা রেখেছ? এটা আমাদের মাছ শোলা কচু আলু দিয়ে, তারা কতটা ঝোল?
দেখো
হ্যাঁ গো একটু কমাও, অনেকটা ঝোল, পাতলা হয়ে যাবে।
কমিয়ে দেবো, কম।
হ্যাঁ একটুখানি কমিয়ে দাও। চলো এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। আর এখানে কি আছে? এখানে একটু কালকের ডাল আছে, নিরামিষ ডাল।
মা, প্লেট কোথায়?
আর এটা হচ্ছে আমের ঝোল।
মা, ওই প্লেট।
হুম, মিষ্টুর প্লেট আছে তো, এই তো এখানে আছে, তুমি যাও।
আমার আমি আমি ঝোল খাবো।
আমি অর্ধেক খাবার বেড়েছি, আমাকে বাথরুম থেকে ডাকছে, বলছে গামছা দাও তো। আমি যে আমি ভাবছি ও স্নান হয়ে গেছে, আমি খাবার বাড়ছি। দেখো ওর মাছ বেড়েছি, সবজি, আমের ঝোল, চিন্তা করো। পাশাপাশি আমারটাও বাড়ছিলাম। তো ঠিক আছে চলো বেরোইনি। ছাদে এলাম একটু রোদ খেতে, খাবার খেয়ে পেট ভরলো না তো, তাই একটু রোদ খেতে এলাম। মেঘটা কি সুন্দর দেখ, কি দারুণ লাগছে না মেঘটা। মেঘ রোদ, কখনো কখনো মানে কোথাও কোথাও কালো মেঘ, সাদা মেঘ, এই দিক এই জায়গার মেঘটা দারুণ, খুব সুন্দর লাগছে। সূর্যদেবকেও খুব ভালো লাগছে, চোখ ধাঁধিয়ে দিচ্ছে একেবারে, তাই না? মেঘটা রয়েছে, বর্ষার মেঘ, বৃষ্টিও হতে পারছে না। বর্ষার মেঘ কিন্তু মেঘ জমছে, আবার হারিয়ে যাচ্ছে কোথায়। চলো খাওয়া দাওয়া হলো, দিয়ে এখন জামা কাপড় আছে কয়েকটা নিতে এলাম। আর দুষ্টু আর ও দুজনে এখন মিষ্টুকে নিয়ে এখন বদমাশি শুরু করেছে, খেলা করছে মিষ্টুকে নিয়ে।
আমাদের এই শিউলি ফুলের গাছটাতে একটা বুলবুল পাখি বাসা বেঁধেছে। হঠাৎ করে আমি কাল দেখলাম ওই বুলবুলটা ওই দেখো গেটে বসে আছে, ও বাসা বেঁধেছে আর দুটো ডিম দিয়েছে। গাছটা যখন নড়ে চড়ে তখন ভালো দেখা যায়। ও বাসা বেঁধেছে, ও দেখো ওখানে বসে আছে। সুন্দর ছোট্ট ছোট্ট ডিমগুলো। দুষ্টু বলেছে মা যখন ছোট্ট ছোট্ট দুটো মিষ্টু হবে তখন নিয়ে চলে আসবো। এই মহারাজা চলে এসছেন দোল দোল করতে। দেখো দোল দোল দুলুনি সব জায়গাতে এখন এরা। মুখটা আবার ঠোঁটের কাছটা আবার হালকা নীল রং, নীল না সবুজ, বেশ সুন্দর দেখতে পাখিটা কিন্তু। কার বংশধর কি জানি, শালিকের বংশধর মনে হচ্ছে। বর্ষার প্রথম বৃষ্টি আর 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 সোনা মাটির গন্ধ। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। বৃষ্টি হওয়ার পর কি প্যাচ প্যাচি গরম, পিস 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 গরম। কারণ আমার না মাথাটা খুব ব্যথা করছে, জানি না কেন। সেই যে চার পাঁচ দিন থেকে আমার এই মাথা ব্যথা শুরু হয়েছে, চার পাঁচ দিন না তিন চার দিন থেকে শুরুই হয়েছে। কি এটা মিষ্টুকে খাওয়াচ্ছিলাম ওর খাবার, মাথাটা এখনো ব্যথাই আছে, কখনো বাড়ে কখনো কখনো কমে। আর একে দেখো বলছি ড্রয়িংটা নিয়ে বস, তা না, এখন এসব নিয়ে বসেছে। হুম, কি আর করা যাবে, এমন নয় যে মাথা ব্যথা রোগ আছে, সেটা না, কিন্তু এখন তিন চার দিন থেকে চলছে হেডেক, কি আর করা যাবে, ভালো লাগছে না। দুষ্টুকে বলছি যে আমাকে বকাস না বেশি, চুপচাপ বসে যা, ড্রয়িং স্যার আসবেন আবার। দুধ আর কেক খেলো এইমাত্র, দেখলাম বস শান্ত হয়ে বসে ড্রয়িংগুলো কর না, খেলো খেলো। আমি তো বলছি বসতে বসছো না। চলো বন্ধুরা ভিডিওটা রাখছি, হ্যাঁ, কেন কি মাথাটা আমার একদমই মানে ইয়ে হচ্ছে না, ভালো লাগছে না অ্যাকচুয়ালি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিও দিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।